It's all death in Gaza. This has been happening for years. It's all death. If we can get a beautiful area to resettle people. গাজা দখলের ঘোষণা দিয়ে ডোনাল্ড ট্রাম্প রীতিমতো আন্তর্জাতিক রাজনীতিতে ঝড় তুলেছেন। যদিও ফিলিস্তিনিদের বিতাড়িত করার এই পরিকল্পনা বেশিরভাগ দেশই প্রত্যাখ্যান করেছে। ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্র হিসেবে পরিচিত পশ্চিমারা সরব হয়েছে ট্রাম্পের বিরুদ্ধে গাজা থেকে ফিলিস্তিনিদের বিতাড়িত করার পরিকল্পনাকে অগ্রহণযোগ্য আখ্যা দিয়েছেন জার্মান প্রেসিডেন্ট ফ্রান্সের অবস্থানও দুই রাষ্ট্রভিত্তিক সমাধানের পক্ষে গাজা থেকে ফিলিস্তিনিদের উৎখাত করার প্রস্তাব অঞ্চলটিতে গভীর উদ্বেগ তৈরি করছে এমন কোনো প্রস্তাব আন্তর্জাতিক আইন অনুযায়ী অগ্রহণযোগ্য আঞ্চলিক মধ্যস্থতাকারী এবং মার্কিন প্রশাসনের পরবর্তী আলোচনায় এটি গুরুত্ব পাবে বলে আমি বিশ্বাস করি না যেকোনো এলাকার বাসিন্দাদের বাস্তুচ্যুতির বিরোধী এটি মধ্যপ্রাচ্যের ভারসাম্য ঝুঁকিতে ফেলবে আমরা বছরের পর বছর ধরে যে দুই রাষ্ট্রভিত্তিক সমাধানের কথা বলে আসছি এই পরিকল্পনা তার বিপরীত এমনকি শান্তি প্রতিষ্ঠার পথেও বড় বাধা হতে পারে বরাবরই গাজায় ইস্যুতে যুক্তরাষ্ট্রের নীতি অনুসরণ করেছে যুক্তরাজ্য তবে এবার নিয়েছে বিপরীত অবস্থান গাজা পুনর্গঠনে ফিলিস্তিনিদের পাশে থাকার প্রত্যয় ব্রিটিশ প্রধানমন্ত্রী কেরিস্টারমারের ফিলিস্তিনিদের অবশ্যই বাড়ি ফিরতে দিতে হবে নিজেদের বাড়ি পুনর্গঠনের অধিকারই তাদের দিতে হবে এবং এই পুনর্নির্মাণ ও দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধানের পথে আমাদের তাদের সাথে থাকা উচিত গাজানিয়া ট্রাম্পের বিতর্কিত মন্তব্যের সমালোচনা করেছে চীন ফিলিস্তিনিদের বাস্তুচ্যুত করার পরিকল্পনা প্রত্যাখ্যান করেছে মালয়েশিয়া সহ এশিয়ার অনেক দেশ মোস্তফা যমুনা নিউজ